আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম ভিআইপি বাটিক। তো ভিআইপি বাটিক নাম শুনে কিন্তু ভয় পেয়ে যান না, আজকে কিন্তু এই ভিআইপি বাটিকের প্রাইসটা থাকবে একদম হাতের কাছে থাকবে। তো প্রাইসটা জানতে হলে অবশ্যই অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এটা কিন্তু অল্প টাকার ভিতরে নিয়ে কিন্তু আপনি একটা ভালো একটা প্রফিট করতে পারবেন। তো আজকে আমি যদি একটা প্রোডাক্ট খুলে দেখাই, তো প্রথমে আমি বেগুনি এবং কালোর একটা কম্বিনেশন আপনাদেরকে খুলে দেখাবো। তো দেখানোর আগে আমি একটা জিনিস দেখিয়ে দিই, এটা কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিংয়ের, এই যে দেখেন তাকওয়া এ্যাপারেলস লেখাই আছে। এটা স্ক্যান করলে কিন্তু আমাদের সমস্ত ডিটেলস কিন্তু চলে আসবে। এবং এটার প্রাইসটা এত যে কম, এত কম দিচ্ছি, জানতে হলে অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা কালার। তো দেখেন এই যে দেখেন, এটা কিন্তু বডি কিন্তু ফ্রি সাইজ, বডি কিন্তু ফ্রি সাইজ এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন করা। আর এটার যদি সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু পাক্কা আড়াই গজ হবে। এই হচ্ছে এটার সালোয়ার, আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, এই হচ্ছে এটার হাতার কাপড়টা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে এটার ওড়না। তো ওড়নাতে কিন্তু সাইডে ভাই দেখেন এই যে পাইপিং করা থাকবে, প্লাস এই যে টার্সেলও করা আছে, দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন করা আছে। তো এটা যদি আরেকটা কালার আমি দেখাই, এই যে দেখেন আরেকটা কালার। তো প্রত্যেকটাতে কিন্তু আমাদের নিজস্ব ব্র্যান্ডিং দেওয়া থাকবে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। এটারও কিন্তু সালোয়ার পাক্কা আড়াই গজ থাকবে। এই যে সালোয়ারটা, আর এই হচ্ছে এটার হাতার কাপড়টা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না, এবং ওড়নাতে কিন্তু এই যে কোটা কোটা ডিজাইন আছে, তো এটা কিন্তু ধরা যাচ্ছে না। এই যে দেখেন কোটা কোটা ডিজাইন আছে। তো নেক্সট আর একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালারগুলো দেখেন শুধু অনেক সুন্দর সুন্দর কালার। তো প্রাইসটা জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। এই যে দেখেন লাল কালারের মধ্যে, আর এটা কিন্তু সালোয়ার পাক্কা আড়াই গজ থাকবে, প্রত্যেকটার সালোয়ারই পাক্কা আড়াই গজ। এই হচ্ছে হাতের কাপড়টা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। সবগুলো ওড়নাতেই কিন্তু টার্সেল দেওয়া আছে, পাইপিং করা আছে, এবং এবং প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না। এই যে দেখেন প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না। এই আর একটা কালার দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার এবার চলে আসছে। দেখেন কালারগুলো দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে এটার সালোয়ারটা, এই হচ্ছে এটার হাতার কাপড়, আর এই হচ্ছে এটার ওড়নাটা। তো ওড়নাটা দেখেন প্রত্যেকটা ওড়নাই কিন্তু নামাজি ওড়না। তো এটার প্রাইসটা দিব অনলি রিজনেবল প্রাইস দিব, হাতের কাছে মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকায় পেয়ে যাচ্ছেন ভিআইপি বাটিক। তো আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।